নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। Law of attraction অনেকেই নামটি জানেন খুব ভালোভাবে, এবং কিভাবে কোনো কিছুকে আকর্ষণ করতে হয় জীবনে, কিভাবে নিজের জীবনে নিজের যে ইচ্ছাগুলো পূরণ করার জন্য কিভাবে আপনি কোনো এনার্জিকে নিজে ব্যবহার করবেন এবং সেই এনার্জিটা কেমন হতে হবে আপনার মধ্যে, কিভাবে সেই পজিটিভ এনার্জিকে বাড়াতে পারবেন সেটা নিয়ে আজকে বলবো। যে এনার্জি আপনাকে সবসময় আনন্দিত রাখতে পারে, যে এনার্জি আপনাকে সবসময় প্রফুল্লিত রাখতে পারে, যে এনার্জি আপনাকে সুস্থ মানসিকতা দেয়, সুস্থ শরীর পেতে সাহায্য করে, শরীর ও মনের জোর বাড়ায়, সেটা হচ্ছে পজিটিভ এনার্জি। আমাদের শরীর বলুন, মন বলুন, এই শরীর এবং মন থেকে যে নেগেটিভ এনার্জি আছে সেই এনার্জিকে দূর করতে হবে। সেই এনার্জিকে যদি আমরা পুরোপুরি কাটিয়ে উঠতে পারি তাহলেই আমরা এনার্জি, পজিটিভ এনার্জিকে ব্যবহার করতে পারবো। এবার যারা মেডিটেশন করেন তাদের সম্পর্কে বলবো, যারা মেডিটেশন করেন তারা কিন্তু অনেক বেশি এগিয়ে যারা মেডিটেশন করেন না তাদের থেকে। তাই যে কোনো কিছুকে আকর্ষণ করার জন্য, অ্যাট্রাক্ট করার জন্য প্রথম শর্তই হচ্ছে আপনাকে মেডিটেশন করতে হবে। সেটা 5 মিনিট হোক, 10 মিনিট হোক, আপনি আগে একটা মেডিটেশন করবেন, করার পর নিজেকে পজিটিভ রাখতে হবে এবং তারপরে কিন্তু আপনি যে কোনো মেথড ইউজ করবেন। সব থেকে সহজ যে উপায়টি, আপনি এনি টাইম আপনার মনকে পজিটিভ করে কোনো উইশ করতে পারেন। আপনি সারাদিন যে কাজই করুন না কেন, সেই কাজের মধ্যে থেকেও আপনি কিন্তু বসে, শুয়ে, দাঁড়িয়ে, হাঁটতে হাঁটতে আপনি যে কোনো manifestation করতে পারেন এবং দেখবেন তাতেও দুর্দান্ত রেজাল্ট হয়। ভাবছেন তো কি করে? অবশ্যই এখন বলবো সেই উপায়টি। পুরো ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে মনে করবেন যে হ্যাঁ এটা অ্যাপ্লাই করে দেখতে পারি, অবশ্যই করে দেখতে পারেন। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাই বলবো, কারণ এখানে অনেক টেকনিক আছে যেগুলো আপনারা পরবর্তী সময় দেখে নিজেদের জীবনে প্রয়োগ করতে পারবেন এবং পরবর্তী যে নতুন নতুন ভিডিওগুলো আপডেট হবে বা আপলোড করব সেগুলো কিন্তু আপনার কাছে মেসেজ চলে যাবে বা নোটিফিকেশন যাবে, যার থেকে আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা এনার্জি হিলিং সাবজেক্ট শিখতে চান, উসুই বা হোলিফায়ার reiki 3, লামাফেরা, crystal dowsing course, angel therapy, যেটাই শিখতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সারা বছর কিন্তু হেল্প পাবেন, গাইডলাইন পাবেন। যাই হোক, এখন যেটা বলবো সেটা হচ্ছে, যখন আপনি কোনো কাজ করছেন তো তখন আপনি মেডিটেশন করবেন কি করে? যে কাজ করছেন সেই কাজটা যখন মনোযোগ দিয়ে করেন, যে কাজ করছেন খুব মন দিয়ে করলে, এটাও কিন্তু কনসেন্ট্রেশন যখন বাড়াচ্ছে সেই সঙ্গে সঙ্গে এটাও একটা আপনার মেডিটেশনই হচ্ছে, ধ্যান। অর্থাৎ কোনো কাজকে মনোযোগ দিয়ে করলে সেটাও একটা ধ্যান। আপনি চেষ্টা করবেন কোনো কাজের মধ্যে থেকে একভাবে চোখ বন্ধ করে কিছুক্ষণ, অন্তত 3 থেকে 5 মিনিট যে কোনো কাজের আগে, মানে অ্যাফার্মেশন দেওয়ার আগে বা পজিটিভ কিছু ভাবার আগে একটু শ্বাস প্রশ্বাসের ধ্যান করে নেবেন। মানে আপনাকে গভীরভাবে শ্বাস নিয়ে আবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। সেই শ্বাসের শব্দ, নাক দিয়ে যে শব্দ বা আওয়াজ পাচ্ছেন সেটি শুনবেন কিছুক্ষণ করার পর। এবার আপনি অন্যান্য কাজ করছেন, তখন আপনি পজিটিভ থেকে ভাবুন আপনি কি চাইছেন, ইন প্রেজেন্টে চাইবেন। কিরকম? ধরুন আপনি ভালো একটা কাজের জন্য খোঁজ করছেন, কি করবেন? আমার কাজটা আমি যেটা চাইছি ওটা আমার হয়ে গেছে, আমি পেয়ে গেছি, কাজটা হবেই হবে, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, মনে জোর রাখবেন, আমি পেয়ে গেছি। নিজের সঙ্গে কথা বলুন। এই সময় আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন, আপনি নিজে নিজে একা একা কথা বলতে পারেন, কারোর সামনে বলার দরকার নেই, নিজের সামনে নিজেই বলুন। মুখে না বললে মনে মনে ফিল করুন, আমি অমুক কাজটি চাইছিলাম, ওটা আমি পেয়ে গেছি, আমার হয়ে গেছে কাজটি। বা কারোর সঙ্গে রিলেশনশিপ খারাপ, ওর সঙ্গে রিলেশনশিপ আমার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়ে গেছে রিলেশনশিপটা। খুব ইমাজিন করুন যে আগে কিরকম সম্পর্কটা তার সঙ্গে আপনার ভালো ছিল, খুব ভালো আছেন আপনি, সেটা ফিল করুন। তার সঙ্গে সে আসছে আপনার বাড়িতে, আপনার সঙ্গে তার কন্ট্যাক্ট খুব ভালো হচ্ছে, এটা শুধু ভাবুন বারবার। এবং কখন? এনি টাইম, সারাদিনে 3বার, 4বার, 5বার, 1.5-2 মিনিট করে ভাবুন, একই কথা বারবার ভাবুন। তার ছবি দেখুন, আবার ভাবুন, মোবাইলে দেখুন তার ছবি, তার কথা চিন্তা করুন, সে কি কি ভালো উপহার আপনাকে কখনো দিয়েছে, কিভাবে হাসি ঠাট্টা করেছেন আপনারা, কিভাবে সময় কাটিয়েছেন, এই কথাগুলো বারবার যেটা নিয়ে আপনার চাওয়া যে আপনি সেটা পেতে চাইছেন, অ্যাট্রাক্ট করুন, তাহলে ভালো কিছু চাইছেন। আপনি হয়তো কোনো রিলেশনশিপ বন্ডিং এর জন্য ভালো কিছু করতে চাইছেন, মানে কিছু ম্যানিফেস্ট করতে চাইছেন, কিন্তু আপনি খুব দুঃখের দুঃখের গান শুনছেন, খুব হতাশাজনক কোনো মুভি দেখছেন যেটা আপনার মনকে ডিপ্রেশনে ছড়িয়ে দিতে পারে, নেগেটিভ চিন্তা বেশি করে বাড়িয়ে দিতে পারে। কোনো ইউটিউবে আপনি হয়তো কোনো এমন কোনো ছোট ছোট কথা বা কোনো ঘটনার কথা শুনছেন, গল্প শুনছেন, বা কোনো সিরিয়াল দেখছেন, কোনো ওয়েব সিরিজ দেখছেন, যেগুলো কিনা আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি কিন্তু অ্যাট্রাক্টেড হচ্ছেন নেগেটিভ কোনো এনার্জি দ্বারা। সেই ক্ষেত্রে কিন্তু আপনার, যেহেতু আপনি রিলেশনশিপের মধ্যে একটা ভাঙনের একটা সম্পর্ক যেটা, সেটা দেখছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার টেনশন হচ্ছে, তাহলে কিন্তু আপনার নিজেরই আপনি ক্ষতি করছেন। অর্থাৎ আপনার কিন্তু সেই এনার্জিটা নেগেটিভ দিকে ধাবিত হবে। আপনি যতই রিলেশনশিপ নিয়ে ম্যানিফেস্ট করুন তখন ওটা কাজ করবে না। ঠিক একই রকম ভাবে আপনি মানি অ্যাট্রাকশনের জন্য কোনো টেকনিক অ্যাপ্লাই করছেন, সেটা সুইচ ওয়ার্ড হোক, অ্যাঞ্জেল নাম্বার হোক, কোনো manifestation বা যে কোনো ধরনের অ্যাফার্মেশন করুন, কিন্তু আপনি করছেন কি, আপনি এমন এমন কিছু ভিডিও দেখছেন যে কি হবে টাকা দিয়ে, একদিন তো চলেই যাব, আর কি হবে এত ইনকাম করে, এই সাধারণ থাকবো, কোনো রকমের ডাল ভাত খেয়ে চলে যাবে, শাক পাতা খেয়ে বেঁচে থাকবো। আপনি মুখে মুখে সবার সঙ্গে বলছেন, আপনি সেটা অল টাইম বলেন, এবং বলতে বলতে দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ঠিক আপনাকে সেইভাবেই তৈরি করে নেবে। জল যে কোনো পাত্রের আকার ধারণ করে, যে কোনো রং দিলে তার আকার মানে তার কালারটাও ধারণ করে। তো আপনিও আপনার সাবকনসিয়াস মাইন্ড, সেই ছোট্ট বাচ্চা যেমন রয়েছে আমাদের মনের মধ্যে, সেই সাবকনসিয়াস মাইন্ডকে আপনি সেইভাবে কিন্তু আপনার অবচেতনভাবে আপনি কিন্তু দিচ্ছেন মেসেজ যে কি হবে টাকা দিয়ে, কোনো রকম ভাবে তো নুন ভাত খেয়ে গেলে চলবেই। তাহলে আপনি আবার পরবর্তী সময় আপনি মানি অ্যাট্রাকশনের জন্য কোনো মেথড ইউজ করছেন, কাজ করবে বলে মনে হয় আপনার? হবে না। তাই বলবো যে কাজ করুন না কেন, সেটা বিজনেসের জন্য করুন, সেটা রিলেশনশিপের জন্য করুন, সেটা অন্য কারোর জন্য করুন, ভালো কিছু কাজে, সেটা কিন্তু আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং ওই বিষয়টি, যে বিষয়ে আপনি চাইছেন সাকসেসফুল হতে, সেই বিষয়টি সম্পর্কে কোনো রকম নেগেটিভ ভাইবস দেয় সেরকম কিছু সংস্পর্শে আপনাকে থাকা যাবে না। তখনই কিন্তু আপনার manifestation, অ্যাফার্মেশন খুব তাড়াতাড়ি কাজ করতে শুরু করবে। দেখবেন অনেকেই বলে আপনার এই টেকনিকটি অ্যাপ্লাই করে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়েছে স্যার। আবার কেউ কেউ বলে আমার কিছু হচ্ছে না। আসলে মনে সংশয় থাকলে হবে না। সংশয় ছাড়া আপনি যে কোনো কিছুকে অ্যাট্রাক্ট করতে চান, সব কিছুকে কিন্তু আপনি খুব সহজেই অ্যাট্রাক্ট করতে পারবেন। তাহলে আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে। যদি মনে না রাখতে পারেন, যদি সেটাকে মেনে না চলেন, তাহলে পরে আপনি অভিযোগ করবেন আমি পাচ্ছি না। যারা reiki শেখেন বা reiki প্র্যাকটিস করেন তাদেরকেও আমি একটা কথা এরকমই বলি, যখন আপনি প্র্যাকটিস করছেন তখন আপনাকে, যখন হিলিং নিচ্ছেন তখন নেগেটিভ কথা ভেবে ভেবে হিলিং দেবেন না, থেরাপি করবেন না, তাতে সেটার কাজ অনেক ডিলে হয়। আত্মবিশ্বাস রাখুন, প্র্যাকটিস করুন। আপনার মন যখনই পজিটিভ হয়ে যাবে না, তখন দেখবেন যে সেটা খুব দ্রুত কাজ করতে শুরু করে, খুব দ্রুত, খুব দ্রুত আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। সেটা শারীরিক হোক, মানসিক হোক। মানসিক জোরের থেকে বড় কিছু নেই। মানসিক জোর যখনই আপনার বেড়ে যাবে তখনই কিন্তু আপনার শারীরিক সক্ষমতাও বাড়বে। সুতরাং কখনো নিজের মনকে নেগেটিভ দিকে ডাইভার্ট করবেন না, পজিটিভ দিকে ডাইভার্ট করুন। আর যারা reiki শিখে নিজের জীবনকে আরো সমৃদ্ধশীল করতে চাইছেন, প্রত্যেকটা বাধা বা ব্লকেজ থেকে দূর থাকতে চাইছেন, তারা করে দেখতে পারেন, অসাধারণ রেজাল্ট দেয় reiki। কেননা reiki কিন্তু আমাদের পুরো নেগেটিভ এনার্জিকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে। বহুজন আমার কাছে ক্লাস করতে আসেন এবং কেউ কেউ হয়তো 3 বছর 4 বছর ধরে আমাকে ফলো করার পর ক্লাস করছেন। কিন্তু কেউ কেউ দেখা যায় কি, কোর্স ফিজ একটা ব্যাপার থাকে, তো সেখানে না অমুক জায়গায় একটু কমে দিচ্ছে, স্যারের কাছে একটু বেশি যাবো কি যাবো না, হেজিটেশন করেন। আপনার যেখানে খুশি শিখুন, ফিজ যেমন কোথাও কম বেশি না হয়, তার মধ্যে কোথাও না কোথাও তারতম্য কিছু না কিছু থাকে। সেটা এখন না বুঝলেও 2 মাস পরে হলেও বুঝবেন। সেটা আমি নিই বা অন্য কেউ নিক, সেটা বড় কথা নয়। আপনার মন কোথায় টানছে, যেখানে আপনার মন সাড়া দেবে আপনি সেখানে গিয়ে শিখবেন, নো প্রবলেম। কিন্তু মনে রাখবেন অল টাইম পজিটিভ থাকতে হবে আপনাকে। অন্যের উপর ব্লেম বা দোষ না চাপিয়ে নিজের মধ্যে যে কাজগুলো করছেন আপনি, আগে দেখুন যে আপনি নিজে কতটা পজিটিভ, আপনার পরিবেশ কতটা পজিটিভ। দেখবেন আপনি খুব সহজেই যে কোনো কিছুকে অ্যাট্রাক্ট করতে পারবেন সহজেই, যে কোনো কিছুকে, যে কোনো কাজের মধ্যে সবসময় পজিটিভ থাকুন। আপনি 10টা মানুষের সঙ্গে দেখা হলো, দুটো মানুষের সঙ্গে দেখা হলো রাস্তাঘাটে, কেমন আছে আপনাকে জিজ্ঞেস করলো, আপনি বললেন এই চলছে মোটামুটি। এই যে মোটামুটি চলছে, আপনি কিন্তু পজিটিভ ভাইব দিলেন না। মোটামুটি দেওয়া মানে মোটামুটি চলছে মানে ভালো চলছে এমন না। কিন্তু আপনি যদি বলতেন দারুণ আছি, খুব ভালো আছি, আপনি দেখবেন ভিতর থেকে আপনারই অনেকটা মন হালকা হয়ে গেল, ভালো আছি। আপনার এই পজিটিভ ভাইবসটাই কিন্তু অন্যকেও ভালো রাখতে সাহায্য করবে। তারপর এক সময় এটা অভ্যাস হয়ে যাবে আপনার, দেখবেন ভালো থাকারও একটা অভ্যাস হয়, দেখবেন আপনি সবকিছুর মধ্যেই একটা সামঞ্জস্যতা খুঁজে পাচ্ছেন। এটা যদিও সবার যতটা সহজে বললাম সব ক্ষেত্রে সহজে হয় না, বিশেষ করে যারা মেডিটেশন করেন, reiki প্র্যাকটিস করেন, তাদের কিন্তু এটা অনেক সহজ হয়ে যায়, যখন মানে তাদের একটা অভ্যাস হয়ে যায় ভালো থাকার। এবার আপনি ভালো থাকতে চাইবেন কি আপনি ভালো থাকতে চাইবেন না, সেটা তো নির্ভর করবে আপনার উপরে, আপনার ডিসিশন নেওয়ার উপরে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, ঘুম থেকে উঠে যে কোনো কিছু পজিটিভ ভেবে ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ তিনবার বলবেন, কেমন? এবং নিজের মাথায় হাত রেখে তথাস্তু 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 বলবেন। দেখবেন আপনার সেই manifestation কত সহজে কার্যকরী হয়ে যাচ্ছে, খুব সহজে। তো আজ আর দীর্ঘায়িত করবো না ভিডিও। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে কমেন্ট বক্সে অবশ্যই মেসেজ করবেন, নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করবো সময় মতো। আর চলি তবে, ধন্যবাদ।